ॐ अग्निं प्रज्वलितं वन्दे जातवेदं हुताशनम्। सुवर्णवर्णमबलं समिद्धं विश्वतोमुखम्। ॐ अग्निमीळे पुरोहितं यज्ञस्य देवपृथ्विजं होतारं रत्नधातमम्। ॐ अग्न आयाहि वीतये गृणानो हव्यदातये निहोता सत्सि। ॐ जातवेद इहावह लोहिताक्ष सर्वकर्माणि साधय स्वाहा।
জয় প্রজাপতি দক্ষের জয়, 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 জয় প্রজাপতি দক্ষের জয়।
এসো পুত্র, এসো।
প্রণাম পিতা, প্রণাম ইষ্টদেব।
সুস্বাগতম দক্ষরাজ।
আসন গ্রহণ করুন দক্ষরাজ।
সবাই আমাকে অভিবাদন জানালো, আর সে আমার পিতার পাশে বসে আমাকে দেখেও দেখল না। এত দম্ভ তার! এই অপমানের শোধ আমি এখানেই নেব।
মহেশ্বর যজ্ঞের মন্ত্রে তন্ময় হয়ে আছেন, কিন্তু দক্ষরাজের চোখ মুখ দেখে মনে হচ্ছে যেন হোমের আগুন।
দেবগুরু বৃহস্পতি, আমার মনে একটি প্রশ্ন জাগছে। আপনারা এই যজ্ঞে আমাকে আমন্ত্রণ জানিয়ে বলেছিলেন যে এখানে কোনো বেদ বিরুদ্ধ, শাস্ত্র বিরুদ্ধ কোনো আচার বা ব্যক্তির প্রবেশ নিষেধ।
আমরা সে কথা রেখেছি দক্ষরাজ। বেদ বিরোধী কোনো কিছুই স্থান পায়নি সভাস্থলে।
আমি প্রত্যক্ষ করছি সুমহান বৈদিক আচার বিচার।
এ আপনি কি বলছেন মহারাজ? উনি যজ্ঞেশ্বর।
আপনারা যাকে যজ্ঞেশ্বর বলছেন সে কর্মবিমুখ ভিখারি, উঞ্ছবৃত্তি যার জীবিকা। এই যজ্ঞস্থল সে কলুষিত করেছে।
প্রভু, প্রভু তো প্রভাস তীর্থে যজ্ঞেশ্বর হয়ে গেছেন, কিন্তু আমার মনে এমন কুটাক ডাকছে কেন? ধ্যানে মন সংযোগ করতে পারছি না। তবে কি আমার আমার মনের আশঙ্কা সত্যি হতে চলেছে? কোনো অমঙ্গল ঘটেছে প্রভাস তীর্থে?
শান্ত হও পুত্র।
বাক্য সংযত করো দক্ষরাজ।
যজ্ঞস্থলে শান্তি পবিত্রতা বজায় রাখুন দক্ষরাজ।
দেবগুরু বৃহস্পতি, আমি অন্যায্য কিছু বলিনি। আমার কন্যার পানি গ্রহণ করেছে মানে সে আমার সেবক, আমি তার গুরু সমান, সে আমার শিষ্যস্থানীয়। শিষ্য যদি প্রণাম না করে তা বেদ বিরোধী নয়, শাস্ত্র বিরোধী নয়।
অবশ্যই এ অতীব শাস্ত্র বিরোধী। আপনি কি বলেন দেবগুরু বৃহস্পতি?
দক্ষরাজ, যে কারণে আপনার পিতা আপনাকে প্রণাম করেননি, যে কারণে আমি আপনাকে প্রণাম করিনি, ঠিক সেই কারণে মহেশ্বরও আপনাকে প্রণাম করেননি। তিনি আমাদেরই মতন সদা প্রণম্য।
প্রণম্য যিনি, তিনি কখনো কারো কাছে নত হতে পারেন না পুত্র।
সতী, আমি তোমাকে যে কথা দিয়েছি তা পালন করব।
আপনারা সবাই ওই লয়ের দেবতা সংহারকারী মূর্তির ভয়ে কথা বলছেন।
চেতনে ফিরুন দক্ষরাজ।
আমি চেতনে আছি বলেই ভয় পাচ্ছি না ইষ্টদেব। যে আমাকে আজ অসম্মান করেছে তাকে আমি অভিসম্পাত দেব।
পুত্র, বিপর্যয় ডেকে এনো না।
সর্বনাশ ঘটাবেন না দক্ষরাজ।
আমি অভিশাপ দিচ্ছি, দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত সমস্ত যজ্ঞ ভাগ থেকে তুমি চিরকালের জন্য বঞ্চিত হবে।
না না, হে আমার মনের ভ্রম, কেবল আমার মনের ভ্রম। পিতা আমার স্বামীকে অভিসম্পাত করতে পারেন না, পারেন না। হে অন্তর্যামী প্রভু, আমার মনের ভ্রম দূর করো, আমাকে শান্ত করো প্রভু, আমাকে শান্ত করো, আমাকে শান্ত করো প্রভু।
দক্ষরাজ, দুরাচারী অহংকারী দক্ষরাজ, তোমার এত বড় স্পর্ধা! যে মুখে তুমি পিতাকে শাপ দিলে সেই মুখ তোমার থাকবে না। শাক মুখ হবে তুমি, অজামুন্ড হবে তুমি, অজামুন্ড। আর যে ব্রাহ্মণরা তোমায় শাপ দিয়েছে সেই ব্রাহ্মণদের বিদ্যা কোনো মোক্ষের পথ দেখাবে না, দেখাবে না কোনো পথ।
নন্দী, এ তুমি কি বললে? সজ্জন ঋষিগণ দেবতাগণের সামনে, পবিত্র অগ্নির সামনে তুমি তোমার মুখ থেকে অশুভ অভিশাপের বাক্য নির্গত করলে। ক্ষমা চাও নন্দী, ক্ষমা চাও। পিতার কথার মান্যতা দাও নন্দী।
মার্জনা করবেন পিতা, পুত্রদের সামনে পিতার অসম্মান সহ্য হয়নি আমার।
তাই কি বলতে কি বলে ফেলেছি, আপনারা আমায় ক্ষমা করবেন, ক্ষমা করবেন আপনাকে।
আমাকে আপনারা আজ্ঞা দিন। বিদায়। যজ্ঞ পূর্ণ হোক, সফল হোক।
ভিখারি চেলাদের অভিসম্পাত। সেই যজ্ঞে আমন্ত্রিত হবেন দেব, গন্ধর্ব, যক্ষ, ঋষিরা তাদের পত্নী সহ। বাদ থাকবে কেবল ওই শুলি আর সতী।
যজ্ঞেশ্বর ছাড়া যজ্ঞ হয় কি করে পিতা?
আপনাকে ছোট করার জন্য, হেয় করার জন্য দক্ষরাজা এমনটা করছেন।
সাবধানে তোমরা তোমাদের মাতার কাছে একথা গোপনে রেখো।
চলো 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 পাল্টাই।